এবার কোরবানির পশুর চামড়া সংরক্ষণে বিনামূল্যে সরকারের 30,000 টন লবণ বিতরণ করার খবরে ভালো মানের চামড়া সংগ্রহ করা যাবে এমন আশায় ট্যানারি মালিকরা। ঢাকার পোস্তার কাঁচা চামড়া ব্যবসায়ীদেরও প্রত্যাশা চামড়া সংগ্রহ হবে নির্বিঘ্নে। তবে বিনামূল্যের এক বস্তা লবণও পায়নি রংপুরের মাদ্রাসা এবং এতিমখানাগুলো। সরকারি উদ্যোগের কথা জানেই না এসব প্রতিষ্ঠান।
পশু কোরবানির পর যত দ্রুত সম্ভব লবণজাত করতে হয় চামড়া। জুনে গরম মৌসুম ও বৃষ্টির শঙ্কা থাকায় চামড়া দ্রুত নষ্ট হওয়ার ঝুঁকি এড়াতে এবছর দেশব্যাপী মাদ্রাসা ও এতিমখানায় 30,000 টন লবণ বিনামূল্যে বিতরণের উদ্যোগ নিয়েছে সরকার। তবে সরকারি লবণ পায়নি রংপুরের এতিমখানা ও মাদ্রাসাগুলো।
প্রায় 1100 বা 1100 প্লাস চামড়া এখানে আসে। ডিসি অফিস বা সরকারিভাবে কোনো তথ্য পাইনি।
বড় বড় মাদ্রাসাগুলো নাকি বহুত লবণ অনুদান আসতেছে, কিন্তু আমরা তো একবারও পাচ্ছি না ভাই।
যদি লবণ পাইতাম তাহলে মনে করেন জিনিসটা বেশি দাম বিক্রি করতে পারতাম।
এদিকে সরকার বিনামূল্যে লবণ বিতরণ করায় অনেকটা নির্ভর কাঁচা চামড়া ব্যবসায়ীরা। রাজধানীর পোস্তার কাঁচা চামড়া ব্যবসায়ীরা বলছেন, বিনামূল্যে পাওয়া লবণ দ্রুত দিলে চামড়া নষ্ট হওয়ার ঝুঁকি কমে যাবে।
সরকার 30,000 মেট্রিক টন লবণ দিয়েছে, এটাতে হয়তো চামড়াগুলা রক্ষা পেয়ে যায়। বিগত দিনে অনেক চামড়া নষ্ট হইতো, এই জিনিসটা হবে না।
এবছর রাজধানীতে প্রায় 10 লাখ পশু কোরবানির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এসব চামড়া কাঁচা চামড়া ব্যবসায়ী সহ ট্যানারি মালিকরা সরাসরি সংগ্রহ করবেন। ঈদের 10 দিন পর ঢাকায় ঢুকবে জেলা শহরে সংগ্রহ করা চামড়া। ট্যানারি মালিকরা বলছেন, মৌসুমি ব্যবসায়ীদের অসচেতনতায় নষ্ট হয় অনেক চামড়া। এতে করে মেলে না ন্যায্য দাম, নিম্নমানের চামড়ায় লোকসান হয় ট্যানারি মালিকদেরও।
প্রায় 20% চামড়ার ল্যাম্প ডিজিজের কারণে ব্যাপকভাবে এটা দেখা দিয়েছে। অদক্ষ শ্রমিক দিয়ে যে চামড়াটা ছাড়ানো হয় সেখানে প্রচুর লেসকাট প্লেকার্ড হয়, চামড়ার যে গুণগত মান সেটা নষ্ট হয়। আরেকটু হলো যে এই যে সঠিক সময় চামড়াটা মসজিদ মাদ্রাসা দান করা, সেটা যে না করার কারণে কিন্তু আপনার চামড়া নষ্ট হয়। এইখানে ট্যানারি মালিকরা কিন্তু একটা লসের সম্মুখীন হচ্ছে।
এ অবস্থায় সরকারের বিনামূল্যের লবণ পাওয়া যাক বা না যাক, মূল্যবান সম্পদ চামড়া সংরক্ষণে ট্যানারি মালিকদের অনুরোধ, দ্রুত যেন তা যথাযথ প্রক্রিয়ায় সংরক্ষণ করা হয়। Mostafa Mahbub, DBC news, Dhaka.